বিল্লু মাঝি সভাপতি, উনি বললেন যে 3000 টাকা দিলে তবে ফটো হবে, নাহলে ফটো হবে না। আমি বললাম আমি এখন কোনো 10 পয়সা দেবার ক্ষমতা আমার নাই। আমার 3 কাঠা জমি ছিল, আমার 3 কাঠা জমি বন্ধ পড়ে গিয়েছে। ওই বাড়ির ওই নিউটনের ঢালাই ইয়ের ফটোটা ইয়ে। তারপরে বললেন কি তাহলে আমরা পালিয়ে চললাম, তোর যা করা থাকে বিডিওকে জানাগা, যা করবি করগা। আমি বললাম দেখ মায়ের বাড়ি, মা কোথা থেকে পয়সাটা দেবে বল, তা বাড়ি এরকমইভাবে আটকে থাকবে, তাহলে ফটো না হলে কী করবো? 3000 টাকা ও সরকার থেকে যে বাড়িটা দিচ্ছে মাকে, সেই বাড়িটা মা পাচ্ছে।
আচ্ছা, এটা কোন
এটা রূপ্ত পঞ্চা বিল্লু মাঝি গ্রামের সভাপতি, গ্রামের সদস্য,
সে কে?
বিষয় নিয়ে
বিডিও আরও চলে গেছে, ডিএমের কাছকে চলে গিয়েছে। উত্তম পাল, নিবারানি পাল।
আর।
আমরা কদিন আগেই দেখতে পেলাম আমাদের পূর্ব বর্ধমান জেলার গলসি বিধানসভার মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি কাটমানির পার্সেন্টেজ চাইছেন প্রধান সাহেবের যে ঘর তার টেবিলে। এবং আমাদের কাছে আজকে খবর এসছে আউসগ্রাম বিধানসভার উক্ত গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাল গ্রামে এক ভদ্রমহিলার আবাস যোজনার বাড়ি এসছে। ভদ্রমহিলার নাম নিভা পাল এবং তার ছেলে হচ্ছে গৌতম পাল। তাদের যোজনায় বাড়িতে প্রথম ধাপের যে টাকা, সেই টাকা আসার পর তাদের লিন্টন পর্যন্ত উঠেছে। লিন্টন পর্যন্ত ওঠার পর সেকেন্ড ধাপের টাকা, থার্ড ধাপের টাকা ঢুকবে বলে যে সার্ভে হয়েছে পঞ্চায়েত থেকে, সেই সার্ভের সময় ওই গ্রামের স্থানীয় ডাঙ্গাল গ্রামের স্থানীয় তৃণমূলের পঞ্চায়েতের সদস্য বিল্লু মাঝি, তার কাছ থেকে তিনি ৩,০০০ টাকা দাবি করেন এবং ওই ভদ্রমহিলা এবং তার ছেলে গৌতমবাবু বলেন যে আমাদের মাত্র ৩ কাঠা জমি আমরা বন্ধক দিয়েছি, আমাদের ঘরের টাকা তোমরা যদি দাও দেবে, না দাও না দেবে, কিন্তু আমাদের টাকা দেওয়ার ক্ষমতা নেই। তারপরে বলে টাকা না দিলে তোদের ঘর আটকে দেবো, এটা দিদির ঘর, যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা সেটাকে বাংলার আবাস যোজনা বলে চালাচ্ছে এবং এই ঘটনায় কাটমানি দাবি করছে। সুতরাং আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং এটা প্রমাণ হয়ে গেল যে তৃণমূল মাঝে মাঝেই বলে যে ১০০ দিনের কাজ, আবাস যোজনা, পঞ্চায়েতের টাকা কেন্দ্র সরকার বঞ্চনা করছে, জোর করে আটকে রাখছে। আজকে তারা দেখুন কি অবস্থা, আজকে পুরো কাটমানিতে ভরে গেছে।